ভিসা ছাড়াই এবছর যুক্তরাষ্ট্রে যেতে পারবেন 42 দেশের নাগরিকরা। 2025 সালের ইউএস ভিসা ওয়েভার প্রোগ্রামের ভিউবিপিউ আওতায় এমনই সুযোগ দেওয়া হচ্ছে। সংক্ষিপ্ত সফর, পর্যটন বা ব্যবসায়িক উদ্দেশ্যে দেশটিতে প্রবেশের জন্য এই প্রোগ্রামটি ভিসার বিকল্প হিসেবে কাজ করছে। তবে এর আওতায় কাজ করা বা পড়াশোনা করা অনুমোদিত নয়। বিশেষ এই ভিসা ওয়েভার প্রোগ্রামের সুযোগ পাচ্ছেন Austria, France, Germany, Netherlands, Norway, Spain, Switzerland, Romania, Sweden, Monaco সহ ইউরোপের আরও কয়েকটি দেশ। এশিয়া প্যাসিফিক অঞ্চলের মধ্যে অন্তর্ভুক্ত অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, নিউজিল্যান্ড ও জাপান। এছাড়া মধ্যপ্রাচ্য ও আমেরিকার অংশে তাইওয়ান, ইসরায়েল, কাতার ও চিলি রয়েছে। যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য ভ্রমণকারীদের অবশ্যই ইলেকট্রনিক পাসপোর্ট থাকা আবশ্যক, যার মধ্যে এমবেডেড চিপ থাকতে হবে। এই পাসপোর্ট ভ্রমণকারীর পরিচয় নিশ্চিত করার পাশাপাশি নিরাপত্তা বজায় রাখে। যাত্রীরা অনলাইনে ইএসটি এর মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করবেন। অনুমোদন মিললে এটি 2 বছর পর্যন্ত বৈধ থাকবে। ভিসা ওয়েভার প্রোগ্রামে অংশ নেওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হয়। শুধু অনুমোদিত দেশের নাগরিকরা আবেদন করতে পারবেন। অপরাধমূলক ইতিহাস থাকা ব্যক্তি বা 2011 সালের পর ইরান, উত্তর কোরিয়ার মতো নিষিদ্ধ দেশে যাওয়ার ব্যক্তিরা অযোগ্য হবেন। যুক্তরাষ্ট্রে ভিসা প্রোটোকল লঙ্ঘনকারী ব্যক্তিরাও আবেদন করতে পারবেন না। প্রবেশ বা অবস্থান সর্বোচ্চ 90 দিনের জন্য সীমিত। যার কাজ, পড়াশোনা বা অভিবাসনের উদ্দেশ্য যেতে চান, তাদের জন্য এই প্রোগ্রাম প্রযোজ্য নয় এবং তাদের আলাদা ধরনের ভিসা আবেদন করতে হবে। এই প্রোগ্রামের মাধ্যমে যুক্তরাষ্ট্রে দ্রুত এবং স্বল্পমেয়াদী ভ্রমণ সম্ভব। তবে এটি সবার জন্য প্রযোজ্য নয়। নিরাপত্তা এবং যাচাই বাছাই নিশ্চিত করার জন্য প্রতিজন যাত্রীকে বিস্তারিতভাবে যাচাই করা হয়। ভিসা ওয়েভার প্রোগ্রামের সুবিধা গ্রহণের মাধ্যমে ভ্রমণকারীরা সংক্ষিপ্ত সময়ের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি পাবেন, যা পর্যটন, ব্যবসায়িক সাক্ষাৎ বা শিক্ষামূলক সফরের জন্য কার্যকর।